করে কান্না করছো নাকি?
তো ভ্যাবে করে কান্না করবে না, তুই ওকে ফেলে দিয়েছিস।
ফেলে দিচ্ছে, তাই জন্য ওকে সাবুন মাখিয়ে দিয়েছি।
কি করেছিস?
সাবুন মাখিয়ে দিয়েছি না,
কি মাখিয়ে দিয়েছিস?
সাবুন
সাবুন।
সাবুন তুমি আমাকে মাখাবে না,
সাবুন মাখিয়ে দিয়েছিস যে ওই ওকে?
সাবুন মাখিয়ে দিলে সাবুন নাও আর বুটটা নাও, এই নাও, আবার হাতে বুটটা নাও, নাও এবার সাবুন নাও, যাও এবার হারুন কালার, এই নাও মোছা নাও, যাও এবার হারুন।
ও তো মরেই যাবে। ওর গায়ের ওপরে কুকুর, ডগ, ডগি দিয়েছিস, তারপরে সব কিছু দিয়েছিস, ও তো মরেই যাবে, ও তো মরেই যাবে বাবা। সব কিছু ওর গায়ের ওপর চাপিয়ে দিলে মরে যাবে না? হ্যাঁ, নামিয়ে দাও। ওকে কি করেছো কান্না করছে?
ও সাবুন মেখে খায় তাহলে এই নাও সাবুন নাও, আমার মাথা
কোনটা সাবুন ওর?
এটা সাবুন নাও,
কোথায় ওর সাবুন কোথায়? দেখা তো আমাকে একটু সাবুনটা।
সাবুন নাও, যাও এবার আলুর মতো কালার
আচ্ছা, ওর সাবুনটা দেখা তো।
সাবুন নাও, আঠা দিলে কষলাই গেছে, যাও এবার হারুন এই নাও, মাতলা কষলা নাও, যাও এবার হারুন বাবু খেতে বসবে তো, যাও
ওকে ওর কাছ থেকে সরিয়ে দে, সাবুনটা সরিয়ে দে, ওর সাবুনটা সরিয়ে দে।
আমি কি সাবুন মাখছি?
সাবুন মাখছিস? আচ্ছা মাখো।
আমি মাবো না, আমার চোখ জ্বলবে।
তোর চোখ জ্বলবে, আর ছেলেকে মাখালে ছেলের চোখ জ্বলবে না?
হ্যাঁ
সাবুন খায় না।
আমি মোজা করি।
এটা মোজা,
হ্যাঁ মোজা তো, হ্যাঁ মোজা নিয়ে আমি
এটা মোজা, মোজা নিয়ে হাঁটতে পারবি? আচ্ছা, এটা কত কিছু হবে, সাবুন হয়েছে, মোজা হয়েছে, এবার
এবার এটা দেখো, সাবুন নাও আর কুকুর এখানে থাক, কুকুর মাথা চড়েছে।
দেখো দেখো ওটা সত্যি না কি ওটা?
একটু কোলে নাও, একটু কোলে নাও, একটু কোলে নাও। তুই সাবান মাখিয়ে দিয়েছিস, কান্না করছে, চোখ জ্বলছে। ও না, তো তো দাও, তো তো দাও, তো তো দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমি সব তোতন খেয়ে নিচ্ছি।
সব তোতন খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
ই মা, তাহলে কি হবে ছেলেটা?
তুই গণেশ খা।
এরকম করে তোতন খায়?
কি হলো মিছি?
এরকম করে তোতন খাচ্ছে,
মেয়ের কাল ভেঙে গেছে কোথায়?
হাত কেটে গেছে।
হাট কেটে
হ্যাঁ, রক্ত বেরিয়ে গেছে। ছেলেটাকে ছেলেটাকে সাবধানে রেখে দাও, না হাত কেটে যাবে আবার।
কোথায়?
ও ঘুম পাড়িয়ে দাও। শুয়ে ঘুমিয়ে গেছে।
আই গুম যাই গুম দত্তা পাড়া দিয়ে তার গোসলে ঘুমাই চার মুড়ি দিয়ে। আর কি তোমার আর কি
ছোলা ভাজা বল। হ্যাঁ, আবার পাছা দেখছিস ওর? বলো আর কেঁদো না।
আর কি তোমার সোনা বাজারে আবার যদি কাঁদো তোমায় তুলে আসল দেবো।
ঘুমিয়ে গেছে না?
এবার আমি ঘুমিয়ে পড়ি।
বাহ, thank you. ছেলেও ঘুমিয়ে গেছে, ছেলের মাও ঘুমিয়ে।